আজকের যে টপিক নিয়ে আলোচনা করব, টপিকটি হলো প্রাণীদের সাড়া প্রদান বা রাসায়নিক সমন্বয় হরমোন। এর আগে আমি চলন পড়িয়েছি, চলন এবং গমন পড়িয়েছি। এরপরে আমরা পড়িয়েছি উদ্ভিদ হরমোন, আমার অনলাইন ক্লাস হয়েছে। আজকের পড়ছি হচ্ছে প্রাণীদেহের হরমোন। তাহলে হরমোনকে আমরা কি হিসেবে জানি? হরমোনকে আমরা রাসায়নিক দূত হিসেবে জানি। কারণ কি রাসায়নিক দূত? কারণ দূত যেমন করে না, বাইরের খবর নিয়ে এসে তার দূত কি করে, যে তার নিজের রাজামশাই যে আছে সে রাজামশাইকে দিল, বা খবর নিয়ে গিয়ে অন্য জায়গার রাজামশাইকে দিল। দূত যে এই কাজগুলো করে, তেমনি রাসায়নিক দূত বলা হয় হরমোনকে। কেন না হরমোন যেখানে উৎপন্ন হয় সেখানে সে বেটা কাজ করে না। তাহলে হরমোন যেখানে উৎপন্ন হয় সেখানে কাজ না করে কোথায় কাজ করে? দূরে কোথাও গিয়ে কাজ করে। যেমন ধরা যাক যে পিটুইটারি গ্রন্থি থেকে কোন হরমোন নিঃসৃত হচ্ছে? পিটুইটারি গ্রন্থি থেকে ধরা যাক সোমাটোস্ট্যাটিন হরমোন নিঃসৃত হচ্ছে, বা পিটুইটারি গ্রন্থি থেকে ফ্ল্যাট পিজি, আমরা ট্রিক্স জানি যে পিটুইটারি গ্রন্থির অগ্র মস্তিষ্ক থেকে উৎপন্ন হয় ফলিকেল স্টিমুলেটিং হরমোন, মানে এফ এফ, তারপরে লিউটিনাইজিং হরমোন, ফ্ল্যাট FLAT, তাহলে follicle stimulating hormone, luteinizing hormone, ACTH অর্থাৎ অ্যাডিনোকর্টিক হরমোন, টি ফর হচ্ছে TSH মানে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। তাহলে ফ্ল্যাট। আর পিজি থেকে হচ্ছে প্রোলাক্টিন হরমোন, জি ফর হচ্ছে গ্রোথ হরমোন। তাহলে এগুলো কোথা থেকে ক্ষরণ হচ্ছে না অ্যান্টিরিয়র পিটুইটারি থেকে ক্ষরিত হচ্ছে। আর পোস্টেরিয়র পিটুইটারি থেকে কী খরচ হচ্ছে, অর্থাৎ পশ্চাৎ পিটুইটারি থেকে কী ক্ষরিত হচ্ছে? পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত হচ্ছে পায়ো, PAO, অর্থাৎ এটা একটা ট্রিক্স। পোস্টেরিয়র পিটুইটারি ক্ষরণ হচ্ছে ADH মানে অ্যান্টিডাইউরেটিক হরমোন, আর হচ্ছে PAO, O for হচ্ছে অক্সিটোসিন, পায়ো, ঠিক আছে। তাহলে অক্সিটোসিন উৎপন্ন হচ্ছে কোথায়? পশ্চাৎ পিটুইটারি। কাজ করছে গিয়ে কোথায়? জরায়ুতে গিয়ে কাজ করছে। তাহলে হরমোন এমন একটি জিনিস, ওই জন্যে তাকে বলা হয় যে রাসায়নিক দূত, অর্থাৎ যেখানে কাজ করে সেখানে সে জন্মায় না, আবার যেখানে সে জন্মায় সেখানে সে কাজ করে না, ওই জন্যে দূরে গিয়ে কাজ করে। এই জন্যে একে বলা হয়, হরমোনকে বলা হয় রাসায়নিক সমন্বয়ক বা রাসায়নিক দূত। এটা কিন্তু এমসিকিউতে পড়ে।
হয়ে গেল। তাহলে এবার আমাদের জানতে হবে যে এই রাসায়নিক সমন্বয়ক বা রাসায়নিক দূত হরমোনকে যে বলা হয়, এর আসলে কি কাজ? এর কাজ কি না উত্তেজনায় ত্বকের লোম খাড়া হওয়া, অর্থাৎ কোনো একটা ভয়ের ঘটনা হলো বা ও বাড়িতে ডাকাত পড়েছে বা ওখানে একটা খুন হয়েছে, হঠাৎ করে শুনলে শুনলে কি হয়, গায়ের লোমগুলো খাড়া হয়ে গেল। কেন খাড়া হয়? তাহলে এগুলো কিন্তু হরমোনের প্রভাব। বলে না এই তুই বড্ড অতিরিক্ত টেনশান করিস, অর্থাৎ কেন অতিরিক্ত টেনশান করে? তাহলে এগুলো হচ্ছে কি, এগুলো হরমোনের কাজ। অর্থাৎ এখানে কি বলতে চাইছে যে যেখানে হরমোন উৎপন্ন হয় সেখানে সে বেটা কাজ করে না, কাজ করে দূরে গিয়ে কাজ করে। এই জন্য একে রাসায়নিক সমন্বয়ক বলছে বা রাসায়নিক দূত বলছে। এবং এর কাজ হলো উত্তেজনায় ত্বকের লোম খাড়া হওয়া, আর কি রক্তে গ্লুকোজের সঠিক মাত্রা বজায় রাখা। কি করে? রক্তে গ্লুকোজের সঠিক মাত্রা বজায় রাখা। তাহলে সেটা কি ইনসুলিন হরমোন। যেমন ইনসুলিন হরমোন কোথায় ক্ষরিত হয়? ইনসুলিন হরমোন ক্ষরিত হয় প্যানক্রিয়াসে। প্যানক্রিয়াসকে বাংলায় কি বলে? প্যানক্রিয়াসকে বাংলায় বলে অগ্নাশয়। তাহলে অগ্নাশয়ের আবার তিনটে জায়গা আছে, কি কি? Alpha, beta, gamma. তাহলে আলফা থেকে কি ক্ষরিত হয়? আলফা থেকে ক্ষরিত হয় গ্লুকাগন, আর বিটা থেকে ক্ষরিত হয় ইনসুলিন। এগুলো এমসিকিউতে পড়ে। তাহলে বিটা থেকে ক্ষরিত হয় কি? ইনসুলিন, আর সোমাটোস্ট্যাটিন ক্ষরিত হয় গামা থেকে। তাহলে ইনসুলিন ক্ষরণ করছে, তাহলে এই ইনসুলিন কি করে? রক্তে গ্লুকোজের সঠিক মাত্রা বজায় রাখে। তাহলে এটা কিন্তু পরীক্ষায় পড়ে। এটা কি পরীক্ষা মানে কেমনভাবে পড়ে? যে রাসায়নিক দূত কাকে বলে, হরমোনকে বলে, এটা একটা এমসিকিউ পড়ে। আর গ্লুকোজের মাত্রা সঠিকভাবে বজায় রাখে কে? যদি হরমোন আর আমাদের অন্য কিছু দিয়ে দেয় তাহলে আমার হরমোন, আর হরমোনের যদি স্পেসিফিক্যালি জিজ্ঞেস করে তাহলে হবে ইনসুলিন। বোঝা গেল? এরপরে আসছে বিএমআর নিয়ন্ত্রণ, অর্থাৎ কার কাজ? এই রাসায়নিক দূতের কাজ হচ্ছে বিএমআর নিয়ন্ত্রণ করে, অর্থাৎ বেসাল মেটাবলিক রেট। বিএমআর মানে কি? বেসাল মেটাবলিক রেট নিয়ন্ত্রণ করে ও এই হরমোন। এরপরে কোশ্চেন আসছে যে জনন গ্রন্থির বৃদ্ধি, ক্ষরণ বৃদ্ধিও কাজ করে, কিন্তু হরমোনের হচ্ছে জনন গ্রন্থির বৃদ্ধিও কাজ করে, যেমন পুরুষদের ক্ষেত্রে কি কোন হরমোন কাজ করে? টেস্টোস্টেরন, ঠিক আছে, টেস্টোস্টেরন হরমোন কাজ করে। আর মহিলাদের ক্ষেত্রে luteinising hormone, follicle stimulating hormone, এগুলো কাজ করে। তাহলে জনন গ্রন্থির বৃদ্ধি এবং ক্ষরণ নিয়ন্ত্রণ করে কিন্তু এই হরমোন। এটা গেল হরমোনের ডেফিনেশান। হরমোনের সম্পর্কে যতগুলো এমসিকিউ আছে সেই মানে ছোটো ছোটো এমসিকিউ, রাসায়নিক দূত বলে, বিএমআর নিয়ন্ত্রণ করে, গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, এগুলো হচ্ছে তার কাজ। এরপরে আমরা চলে আসব যে প্রাণী হরমোনের বৈশিষ্ট্য, ঠিক আছে। আমরা যে ছবিটা দিয়েছি এখানে মোবাইলে দেখতে পাচ্ছ যে ছবিটা, সেই ছবিটা যাওয়ার আগে আমাকে একটু ভূমিকাগুলো দেখে নিতে হচ্ছে, তাহলে আমি আসল হরমোনে কি যাব। তাহলে প্রাণী হরমোনের বৈশিষ্ট্য কি আছে? প্রাণী হরমোনের প্রধান বৈশিষ্ট্য হলো কি? উৎস, তাকে জানতে হবে কিন্তু যে প্রাণী হরমোনের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি তার উৎস। তাহলে কোথাও হরমোন এমন একটা জিনিস আর উৎসেচক এমন একটি জিনিস যে উৎসেচক যেখানে উৎপন্ন হয় সেখানে কাজ করে, আর হরমোন যেখানে উৎপন্ন হয় সেখানে কাজ করে না, দূরে গিয়ে কাজ করে। আর হরমোন উৎপন্ন হয়ে কাজ করার পর কাজ শেষ হয়ে গেলে সে ধ্বংস হয়ে যায়, কিন্তু উৎসেচক যেখানে উৎপন্ন হয় সেখানে তো কাজ করে, কিন্তু সে অনেক দিন ধরে থাকে। উৎসেচকের একটা উদাহরণ কি, যে আমাদের মুখে লালাতে আছে টায়ালিন উৎসেচক। আর হরমোনের একটা যদি উদাহরণ বলি তাহলে আমাদের থাইরয়েড হরমোন। এবার হচ্ছে আসছি যে রাসায়নিক প্রকৃতি। তাহলে হরমোনের আবার রাসায়নিক প্রকৃতিও রয়েছে, ঠিক আছে? হরমোনের আবার রাসায়নিক প্রকৃতি রয়েছে, যেমন কোনোটা হচ্ছে স্টেরয়েড ধর্মী, কোনোটা হচ্ছে অ্যামাইনো ধর্মী, কোনোটা হচ্ছে প্রোটিন ধর্মী, কোনোটা হচ্ছে লিপিড ধর্মী। এগুলো হচ্ছে প্রাণী হরমোনের বৈশিষ্ট্য। আর কি পরিবহনের পদ্ধতি। পরিবহনের পদ্ধতি, হরমোন উৎসস্থল থেকে রক্তের মাধ্যমে দেহের বিভিন্ন স্থানে বাহিত হয়, রক্তের বিভিন্ন স্থানে বাহিত হয়। কারণ হরমোন কি করে? হরমোন উৎপন্ন হয় রক্তের সাথে মিশে যায়। এই যে ফলিকেল স্টিমুলেটিং হরমোন বা লিউটিনাইজিং হরমোন, এগুলো কি হয় যে ধরুন কোনো না মহিলার অনেক দিন বাচ্চা হচ্ছে না, তখন সে ডাক্তারের কাছে গেল, ডাক্তারের কাছে গিয়ে বললো ডাক্তারবাবু এ হচ্ছে না, তখন কী হলো ব্লাড টেস্ট করতে দিয়ে দেয় যে যাও তোমার ব্লাড ফর এফএসএইচ বা ব্লাড ফর এলএইচ কত আছে দেখে আসো। তাহলে অর্থাৎ কি এটা এফএসএইচ এলএইচ কি আসলে হরমোন, তাহলে রক্তের মধ্যে কতটা এফএসএইচ আছে বা এলএইচ আছে সেগুলো দেখে নিয়ে তারপর তার কনসিভ করার ব্যাপারটা আসে। এইবারে আমরা মোবাইলে যে ছবিটা দেখতে পাচ্ছ এই ছবি লাইন বাই লাইন পড়ব। তাহলে আমি হরমোন নিয়ে যতগুলো ছোট ছোট এমসিকিউ হয় সেগুলো আমরা প্রথমে বলে দিয়েছি, বৈশিষ্ট্যটাও বলে দিয়েছি। এইবারে আমরা মেন মেন হরমোনগুলোতে আসবো, যেটা হচ্ছে এমসিকিউ, অগাধ অগাধ এমসিকিউ থাকে। তাহলে মানবদেহের অন্তঃক্ষরা গ্রন্থি ও তা থেকে ক্ষরিত হরমোন, যাকে ইংলিশে বলে এন্ডোক্রাইন গ্ল্যান্ড। তাহলে আমাদের পরীক্ষাটা হবে কি বাংলায় পরীক্ষা হবে না? তাহলে বাংলায় পরীক্ষা হবে যখন আমাকে ইংলিশ জানলে হবে না, আমাকে তার সঙ্গে বাংলা জানতে হবে। যারা ইংলিশে দেবে তারা ইংলিশটা যাবে, কিন্তু যারা বাংলায় দেবে তাদের কিন্তু বাংলাটা জানতে হবে। তাহলে অন্তঃক্ষরা গ্রন্থি বা এন্ডোক্রাইন গ্ল্যান্ড নিয়ে আজকের পড়ব।
এইবারে প্রথমে আসি হাইপোথ্যালামাস। তাহলে হাইপোথ্যালামাসের নাম শুনেছি, হাইপোথ্যালামাস। তাহলে থ্যালামাসও আছে, তার দাদা আছে হাইপোথ্যালামাস, তাই তো? তাহলে হাইপোথ্যালামাসকে কি বলে জানো? হাইপোথ্যালামাসকে বলে সুপ্রিম কমান্ডার। এটা এমসিকিউতে আসে যে হাইপোথ্যালামাসকে কি বলে, হাইপোথ্যালামাসের আর এক নাম কি, বা হাইপোথ্যালামাসকে কি মেডিকেল টার্মে বা জীবনবিজ্ঞান ভাষায় কি বলা হয় না সুপ্রিম কমান্ডার। অর্থাৎ সেই কমান্ড করবে, হ্যাঁ, সেই নির্দেশ দেবে। যেমন ধরা যাক তুমি একটা গরম জিনিসে হাত দিয়েছো, সঙ্গে সঙ্গে হাতটা কি ছিটকে নিলে, গরম লাগলো। তাহলে এই গরম লাগলো তুমি কি করে বুঝলে? তাহলে বুঝলে তোমার আসলে ওখানে স্নায়ু আছে, সেই স্নায়ু কোথায় গিয়ে এ করছে বলছে, বা সে নির্দেশ দিচ্ছে এই হাত সরিয়ে নে, তাহলে নির্দেশ দিচ্ছে হচ্ছে ওই হাইপোথ্যালামাস, ঠিক আছে? এবার কি হলো? তাহলে হাইপোথ্যালামাসকে সুপ্রিম কমান্ডার বলে। এবারে প্রথম লাইনটায় আছে দেখো, অগ্র পিটুইটারির হরমোন ক্ষরণ নিয়ন্ত্রণ করে এবং পশ্চাৎ পিটুইটারির হরমোন উৎপন্ন করতে সাহায্য করে কে? এই হাইপোথ্যালামাস। বোঝা গেল? এবার হচ্ছে আসছি যে পিটুইটারি। তাহলে পিটুইটারি গ্ল্যান্ডের কি অগ্রভাগ আছে আর পশ্চাৎ ভাগ আছে। তাহলে পিটুইটারি গ্ল্যান্ডের অগ্রভাগ থেকে কি বেরোয়? তাহলে আমার সেই আবার ট্রিক্সে যদি যেতে হয় যে ফ্ল্যাট পিজি, একেবারে মনে রাখবে, এফ থেকে হচ্ছে এফএসএইচ মানে ফলিক্যাল স্টিমুলেটিং হরমোন, এল থেকে হচ্ছে লিউটিনাইজিং হরমোন মানে এলএইচ, তাহলে ফ্ল্যাট এফ এল হয়ে গেল। এফ থেকে হচ্ছে এসিটিএইচ মানে অ্যাড্রিনোকর্টিক ট্রপিক হরমোন, আর টি থেকে হচ্ছে টিএসএইচ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, তাহলে ফ্ল্যাট হয়ে গেল। আর পিজি, পি থেকে হচ্ছে প্রোলাক্টিন হরমোন আর জি থেকে হচ্ছে গ্রোথ হরমোন। তাহলে এটা একটা ট্রিক্স। তাহলে কারণ পরীক্ষায় পড়বে একটা হরমোন তুলে দেবে, দিয়ে বলবে এটা কোথা থেকে মানে নির্গত হয়, অগ্র পিটুইটারি না পশ্চাৎ পিটুইটারি, তাহলে কনফিউজড হলে হবে না। তাহলে আমার অগ্র পিটুইটারি থেকে কোন কোন হরমোন বেরোচ্ছে তার একটা ট্রিক্স হচ্ছে ফ্ল্যাট পিজি। এফ থেকে হচ্ছে ফলিক্যাল স্টিমুলেটিং হরমোন, আর এল থেকে হচ্ছে লিউটিনাইজিং হরমোন এলএইচ, এফএসএইচ আর এলএইচ হয়ে গেল। আর এফ এল এ, এফ থেকে এসিটিএইচ অ্যাড্রিনোকর্টিকট্রপিক হরমোন, আর টি থেকে হচ্ছে টিএসএইচ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। আচ্ছা, এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোন এটা কিন্তু অগ্র পিটুইটারি থেকে নির্গত হয়। সবাই ভাবে থাইরয়েড থেকে নির্গত হয়, থাইরয়েড থেকে নির্গত হয়, তা না। এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোন স্টিমুলেট করে বলে থাইরয়েড থেকে থাইরক্সিন নির্গত হয়। এইটার মধ্যে খুব কনফিউজড হয়ে যায় স্টুডেন্টরা। তাহলে বুঝতে পেরেছ?
তাহলে ফ্ল্যাট হয়ে গেল। আর পিজি, পি থেকে হচ্ছে প্রোলাকটিন আর জি থেকে হচ্ছে গ্রোথ হরমোন। তাহলে প্রোলাকটিন কি করে? তাহলে আমরা হরমোন যখন আসবো তখন দেখবে যে প্রোলাকটিন হচ্ছে বাচ্চা হওয়ার পরে যে পোস্টনেটাল মায়ের, অর্থাৎ বাচ্চা হওয়ার পরে যে গর্ভের পরের মা, তার কি হয়, বুকে যে দুধটা আসে এই প্রোলাকটিন হরমোন কাজ করে, ঠিক আছে? তাহলে ফ্ল্যাট পিজি। আর গ্রোথ হরমোন কি করে? গ্রোথ হরমোনের আরেকটা নাম আছে, তাহলে এসটিএইচ, গ্রোথ হরমোনের আরেকটা নাম হচ্ছে এসটিএইচ, তাই তো? হ্যাঁ, এসটিএইচ সোমাটোট্রপিক হরমোন। তাহলে এই সোমাটোট্রপিক হরমোন বা গ্রোথ হরমোন সেটা যদি বেশি নির্গত হয় তাহলে বলা হয় বিশাল লম্বা হয়ে গেছে, অতিকায়ত্ব। হ্যাঁ, তাহলে এই অতিকায়ত্বকে ইংলিশে বলে অ্যাক্রোমেগালি। হ্যাঁ, সেগুলো আসবো এরপরে পাতায় আছে। আর গ্রোথ হরমোন যদি কম ক্ষরিত হয় তাহলে আমরা বামনত্ব, অর্থাৎ বেঁটে হয়ে জন্মায়, যাকে আমরা সার্কাস টার্কাসের জোকার হিসেবে দেখি। হলো, তাহলে এটা গেল পিটুইটারির ব্যাপার স্যাপার। এবার আসছি থাইরয়েড। তাহলে থাইরয়েডের ছবি দেখাচ্ছি, দেখো এই দেখো যে এখানে এই গলার কাছে দেখো থাইরয়েড গ্রন্থি রয়েছে, এই যে থাইরয়েড গ্রন্থি রয়েছে। তাহলে এই থাইরয়েড গ্রন্থি থেকে কি খরিত হয়? থাইরয়েড গ্রন্থি থেকে কিন্তু থাইরক্সিন খরিত হয়। থাইরয়েড থেকে কি খরিত হয়? থাইরক্সিন খরিত হয়। এই যে কোথায় আছে পেনটা, কোথায় গেল? আচ্ছা এখানে পেন হচ্ছে না, পেন হচ্ছে না। আচ্ছা, তাহলে থাইরয়েড থেকে কি খরিত হয়? থাইরয়েড থেকে খরিত হয় থাইরক্সিন, মানে T4। ওকে, আর অগ্নাশয়ের অন্তঃক্ষরা কোষ থেকে কি খরিত হয়? অগ্নাশয়ের অন্তঃক্ষরা কোষ থেকে বিটা কোষ বা বিটা কোষের ইনসুলিন তৈরিতে আমি বলেছি যে অগ্নাশয় ইংলিশে যাকে প্যানক্রিয়াস বলে, সেই প্যানক্রিয়াসের তিনটে ভাগ, একটা হচ্ছে আলফা, একটা হচ্ছে বিটা, আর একটা হচ্ছে গামা। তাহলে আলফা থেকে হচ্ছে গ্লুকাগন, বিটা কোষ থেকে হচ্ছে ইনসুলিন, আর গামা থেকে হচ্ছে সোমাটোস্ট্যাটিন। হয়ে গেল হরমোন। তাহলে অগ্নাশয়ের অন্তঃক্ষরা কোষ থেকে কি কি হরমোন খরিত হয় বলে দিলাম। এরপরে আসছি অ্যাড্রিনাল গ্রন্থিটা আসছি। দেখো অ্যাড্রিনাল গ্রন্থি এখানে, এই যে অ্যাড্রিনাল গ্রন্থি। হ্যাঁ, তাহলে অ্যাড্রিনাল গ্রন্থি থেকে কি খরিত হয় না অ্যাড্রিনালিন, অ্যাড্রিনাল থেকে অ্যাড্রিনালিন আর নর অ্যাড্রিনালিন। তাহলে অ্যাড্রিনালিন খরিত হয় আর নর অ্যাড্রিনালিন খরিত হয়, হলো।
এরপরে আসছি জনন গ্রন্থি। তাহলে জনন গ্রন্থি থেকে কি খরিত হয়? জনন গ্রন্থি থেকে দুটো জিনিস খরিত হয়, একটা হচ্ছে শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন ছেলেদের, আর ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন। কি খরিত হয়? ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন খরিত হয়। হলো। এবার অন্তরাক্ষরা গ্রন্থির প্রথমে আসছি হাইপোথ্যালামাস। এই যে হাইপোথ্যালামাস বলছে, তাহলে ওখানেই দেখো লেখা আছে যে হাইপোথ্যালামাসকে দুটো নামে ডাকা হয়, একটা সুপ্রিম কমান্ডার নামে ডাকা হয় আর একটা সর্বোচ্চ প্রভুগ্রন্থি বলা হয়। হলো। তাহলে এমসিকিউতে আসছে যে হাইপোথ্যালামাসকে আর এক কী নামে ডাকা হয়, ঠিক আছে? তাহলে এইটা কিন্তু এমসিকিউতে থাকে। এরপরে বলছে যে এর অবস্থান কোথায়, হাইপোথ্যালামাস কোথায় অবস্থিত? ঠিক থ্যালামাস জাস্ট উপরে, অগ্রমস্তিষ্কে থ্যালামাসের ঠিক নিচে থাকে হাইপোথ্যালামাস। অর্থাৎ আমি যদি বাপ বলি আর বেটা, তাহলে বাবা উপরে বেটা, তাহলে সুপ্রিম কমান্ডার, তাহলে থ্যালামাসকে সে প্রোটেক্ট, থ্যালামাস হচ্ছে হাইপোথ্যালামাসকে প্রোটেক্ট করে রেখেছে। এরপরে হচ্ছে কি হলো, হয়ে গেল। এবার হাইপোথ্যালামাস তো হয়ে গেছে। এরপরে আমরা পিটুইটারিতে চলে আসি। এই যে পিটুইটারি, এই লাইনে আছে পিটুইটারি, পিটুইটারি চলে এলাম। তাহলে পিটুইটারি তো এতক্ষণ পড়ালাম যে পিটুইটারির অগ্রভাগ থেকে কি কি খরিত হয় আর পশ্চাৎ ভাগ থেকে কি খরিত হয়, আর বলছি না, এক কথা দুবার বলা হয়ে গেছে, ট্রিক্স দিয়েও বলে দিয়েছি। এবার বলছি পিটুইটারিকে যেমন হাইপোথ্যালামাসকে বলা হয় যে সুপ্রিম কমান্ডার, তেমনি পিটুইটারিকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড। পিটুইটারিকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি, ঠিক আছে? এখানে প্রভু গ্রন্থিটার লেখা নেই, বাংলায় বলে প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড। ওকে, এরপরে আসছি যে অবস্থান কোথায়। ওখানে যে থ্যালামাসের ঠিক নিচে ছিল, আর এখানে অবস্থানটা কোথায় এবার জেনে নেওয়া যাক। তাহলে অবস্থানটা দেখো যে মস্তিষ্কের মূল দেশে, মস্তিষ্কের মূল দেশে করোটির স্ফেনয়েড অস্থির সেলা টার্সিকা প্রকোষ্ঠে অবস্থিত। তাহলে এটা কিন্তু অবস্থান দেয় অনেক সময়। এরপরে আসছি যে পিটুইটারি নিঃসৃত হরমোনগুলির মানবদেহে ভূমিকা। পিটুইটারি নিঃসৃত হরমোনগুলির মানবদেহের ভূমিকা কি? ACTH। তাহলে প্রথম হরমোনটার নাম কি? অ্যাড্রিনোকর্টিক ট্রপিক হরমোন, মানে ACTH আমি আগেই বলেছি ফ্ল্যাট পিজির মধ্যেই ছিল। তাহলে ACTH হচ্ছে অ্যাড্রিনোকর্টিক ট্রপিক হরমোন, ACTH। তাহলে ACTH যদি কম খরিত হয় তাহলে একটা রোগ হয়, তার নাম কি? কুশিং বর্ণিত রোগ বা কুশিং সিনড্রোম, ঠিক আছে? কুশিং বর্ণিত রোগ কিন্তু পরীক্ষা আসে যে কুশিং বর্ণিত রোগ কোন হরমোনের কমে হয়, তাহলে ACTH হরমোনের কমে হয়। আচ্ছা, গ্রোথ হরমোনের আর একটা নাম বলেছি সোমাটোট্রপিক হরমোন। তাহলে গ্রোথ হরমোন বেশি হলে কি খরিত, গ্রোথ হরমোন যদি বেশি খরিত হয় তাহলে কি হয়? লম্বা বেশি হয়, মানে অতিকায়ত্ব বা অ্যাক্রোমেগালি। অতিকায়ত্বকে ইংলিশে বলে অ্যাক্রোমেগালি। আর যদি কম ক্ষরণ হয় কি তাহলে কি হয়? তাহলে কম ক্ষরণ হলে তাকে বলে বামনা, অর্থাৎ ডোয়ারফিজম, ইংলিশে বলে ডোয়ারফিজম বা বামনত্ব। যাকে এতে যে দেখি না কি বলে আমাদের সার্কাস টার্কাসে দেখি না, ওদের আসলে গ্রোথ হরমোন কম ক্ষরণ হয়েছে, ওই জন্যে ওরা বামনা হয়েছে, ঠিক আছে। এরপরে আসছি যে thyroid stimulating hormone. Thyroid stimulating hormone, thyroid নাম দেখলে তোমরা আবার থাইরয়েড গ্রন্থি বলো না, তাহলে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন কিন্তু পিটুইটারির অগ্রভাগ থেকে খরিত হয়। এ কি করে? স্টিমুলেট করে, যাতে থাইরয়েড গ্রন্থি থাইরক্সিন নির্গত করতে সাহায্য করে। হলো। এরপরে আসছি জিটিএইচ, অর্থাৎ গোনাডোট্রপিক হরমোন। এই যে গোনাডোট্রপিক হরমোন, জিএইচ আর জিটিএইচ কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। জিএইচ মানে হচ্ছে গ্রোথ হরমোন আর জিটিএইচ মানে হচ্ছে গোনাডোট্রপিক হরমোন। আর গোনাডো কথাটা যেখানে থাকবে অতএব বুঝবে জননাঙ্গের সঙ্গে রিলেশান, অর্থাৎ শুক্রাশয় ডিম্বাশয়ের সঙ্গে রিলেশান রয়েছে। তাহলে এই গোনাডোট্রপিক হরমোনের আবার চার প্রকার, ওই হরমোন চার প্রকারের হয়, কি কি? তাহলে এর আগেই আমরা পড়েছি এফএসএইচ, ফলিকেল স্টিমুলেটিং হরমোন, তারপরে এলএইচ পড়লাম, luteinizing hormone, follicle stimulating hormone, follicle stimulating hormone oestrogen hormone তৈরি মানে নিঃসরণ হতে সাহায্য করে। আর লিউটিনাইজিং হরমোন কি করে? যে প্রোজেস্টেরন হরমোন করতে সাহায্য করে, নিঃসরণ হতে সাহায্য করে। আচ্ছা, এইখানে একটা এমসিকিউ আছে যে ফলিকেল স্টিমুলেটিং হরমোন প্রোজেস্টেরন না ইস্ট্রোজেন, কোনটাকে করে? তাহলে ফলিকেল স্টিমুলেটিং হরমোনের সঙ্গে ইস্ট্রোজেনের রিলেশান আর লিউটিনাইজিং হরমোনের সঙ্গে প্রোজেস্টেরন রিলেশান, এটা কিন্তু মনে রাখবে। আর আইসিএসএইচ বা ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন, ঠিক আছে, যা পুরুষ দেহে শুক্রাশয়স্থিত ইন্টারস্টিশিয়াল কোষগুলিতে উদ্দীপিত করতে সাহায্য করে, অর্থাৎ টেস্টোস্টেরন, ঠিক আছে। তাহলে টেস্টোস্টেরন, এরপরের পাতায় আসছি, টেস্টোস্টেরন কোথায় হয়? ছেলেদের শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন তৈরি হয়, উদ্দীপিত হয়। তাহলে এই টেস্টোস্টেরনের জন্য ছেলেদের গোঁফ দাড়ি হয়, তাই না? এরপরে আসছি এডিএইচ, অর্থাৎ অ্যান্টিডাইউরেটিক হরমোন। এটা কি? এডিএইচ। তাহলে কম ক্ষরণ হলে, কম ক্ষরণ, এইটা না সবাই গুলিয়ে ফেলে, সবাই বেশি ক্ষরণ দিয়ে দেয়। তাহলে কম ক্ষরণ হলে কিন্তু ডায়াবেটিস ইনসিপিডাস হয়। কম ক্ষরণ হলে কি রোগ হয়? ডায়াবেটিস ইনসিপিডাস হয়, হলো। আর এ কী করে? রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এবার কি পরেরটা অক্সিটোসিন। তাহলে অক্সিটোসিন কোথায় উৎপন্ন হয় বলেছি? অক্সিটোসিন হয় পিটুইটারি গ্ল্যান্ডের ঠিক পেছনে। পিটুইটারি গ্ল্যান্ডের কোথায়? পিটুইটারি গ্ল্যান্ডের ঠিক পেছনে হয় অক্সিটোসিন। আর ও গিয়ে কোথায় কাজ করে না, প্রসবকালে জরায়ুতে গিয়ে কাজ করে। ওই যে পেটটা একদম ঢাকড়া হয়ে হাঁড়ির মতন ওর যে এ হয়ে গেল, বড় হয়ে গেল, এবার সেখান থেকে তো বাচ্চাটা বেরোবে, তাহলে সেই যে কন্ট্রাকশান অর্থাৎ সংকোচন প্রসারণকে সাহায্য করে এই অক্সিটোসিন সাহায্য করে। এই অক্সিটোসিন কিন্তু আমাদের ইঞ্জেকশানও রয়েছে। তাহলে ডেলিভারির সময় বাচ্চাটা ভালোভাবে হতে এবং দ্রুত হতে সাহায্য করে এই অক্সিটোসিন ইঞ্জেকশান, ঠিক আছে? তাহলে অক্সিটোসিন কাজ করে কি না প্রসবকালে জরায়ুর সংকোচন ঘটাতে সাহায্য করে এই অক্সিটোসিন। আর অক্সিটোসিন কোথায় উৎপন্ন হয় তাহলে? পিটুইটারি পশ্চাৎভাগে উৎপন্ন হয়। হলো। এরপরে আসছি থাইরয়েড গ্রন্থি। চলো এবার আমরা থাইরয়েড গ্রন্থি পড়ব। তাহলে থাইরয়েড গ্রন্থি, তাহলে থাইরয়েড গ্রন্থির অবস্থান জানতে হবে। তার আগে ছবিতে আমরা কি দেখিয়ে দিয়েছিলাম? ছবিতে থাইরয়েড গ্রন্থিটা কোথায় দেখো, এই ছবিতে এই দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো এখানে ছবিটা দেখলে, ছবিতে দেখো একটা বড় করে দিচ্ছি, এই যে গলার কাছে থাইরয়েড গ্রন্থিটা রয়েছে, ঠিক আছে? এই থাইরয়েড গ্রন্থি থেকে কি তৈরি হয় বলেছি আগে? থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন। ওকে, তাহলে থাইরয়েড গ্রন্থির অবস্থান কোথায়? নাহলে গ্রীবাদেশে, অর্থাৎ গলা, গ্রীবাদেশ মানে গলা বলা হয়। তাহলে গ্রীবাদেশে ল্যারিংসের নিচে ট্রাকিয়ার দুপাশে অবস্থিত। ট্র্যাকিয়া, আমাদের ট্র্যাকিয়া আছে না, শ্বাসনালী, তাহলে ট্র্যাকিয়ার দুপাশে অবস্থিত হলো। তাহলে এবার হচ্ছে নিঃসৃত হরমোন। এই থাইরয়েড নিঃসৃত হরমোনের নাম কি? থাইরয়েড নিঃসৃত হরমোনের নাম হচ্ছে T4, অর্থাৎ থাইরক্সিন হলো। এবার থাইরক্সিনের কি ভূমিকা? থাইরক্সিনের ভূমিকা হচ্ছে ক্রেবস চক্রের সক্রিয়তা বৃদ্ধি করে এবং কলাকোষের বিপাকীয় কাজ নিয়ন্ত্রণ করে। ফলে শর্করা, প্রোটিন এবং ফ্যাট বিপাক্রিয়ার হার বৃদ্ধি পায় এবং অন্ত্রে গ্লুকোজে শোষণের ক্ষমতা বৃদ্ধি করে এবং যকৃৎ পেশিতে সঞ্চিত গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তরিত হতে সাহায্য করে। যকৃতে প্রোটিন থেকে গ্লুকোজ প্রস্তুতে সাহায্য করে। এই কিন্তু নিয়ন্ত্রণগুলো কিন্তু পড়ে নিও, ঠিক আছে? এই নিয়ন্ত্রণটা খুবই ইম্পর্টেন্ট, কারণ একটা কোশ্চেন তুলে দেবে, দিয়ে বলবে ইনসুলিন এই এই করতে সাহায্য করে বা থাইরক্সিন এই এই করতে সাহায্য করে বলে এর মধ্যেই কনফিউজ করে দেবে। 2 নম্বর পয়েন্টটায় আছে মৌল বিপাকীয় হার বা বিএমআর নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? ওই জন্যে থাইরয়েডে দেখবে থাইরয়েড কি বেশি ক্ষরণ হলেও ক্ষতি আর কম ক্ষরণ হলেও ক্ষতি। থাইরয়েড বলছি, থাইরক্সিন, থাইরক্সিন বেশি ক্ষরণ হলেও ক্ষতি, কম ক্ষরণ হলেও ক্ষতি, কারণ এর জন্য ওষুধ খেতে হয়। হলো। এবার হচ্ছে লোহিত কণিকার ক্রমপরিণতি। থাইরক্সিন লোহিত রক্তকণিকার ক্রমপরিণতিতে সাহায্য করে এবং হৃদস্পন্দন বৃদ্ধিতে সাহায্য করে। থাইরয়েড কী করে, থাইরক্সিন কী করে? হৃদস্পন্দন মানে হার্টবিট বাড়াতেও সাহায্য করে এই হচ্ছে হরমোন। হলো। এর পরের দিন আমরা পড়ব যে অগ্নাশয়ের অন্তঃক্ষরা কোষ, ঠিক আছে? আজকের আমরা পড়লাম এই পর্যন্ত। তাহলে যতগুলো এমসিকিউ আছে আমি আবার ইউটিউবে দেবো এমসিকিউগুলো, তোমরা আমার যে প্লে লিস্ট আছে জীবন বিজ্ঞান বিভাগ, তাহলে জীবন বিজ্ঞান বিভাগে তোমরা দেখে নিও, ঠিক আছে? এর পরের দিন ক্লাস, আজকের ক্লাস করলাম, এর পরের দিন আমার অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত আছে, তাহলে ওরাও করছে, তোমরাও করো, যারা দেখবে দেখে নেবে। আর অনলাইনে খোলা থাকলেও দেখে নিও।